এ পৃথিবীতে বাঙালি যতদিন থাকবে তিনি স্মরণে উঠে আসবেন। Pratul Mukhopadhyay, Bangla শিল্পজগতে শোকের ছায়া। তার গান আমরা জানি যে গণনাট্যের এক প্রকার উত্তরাধিকার বলা চলে। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট নাট্যশিল্পী চন্দন সেন, তাই তার সঙ্গেই আজকের দিনে আলোচনা করব করব Pratul Mukhopadhyay আর নেই, কিন্তু গানে, তার গানে হয়তো স্মরণে সবার মনেই তিনি আসবেন। তো একজন শিল্পীর চোখে কিভাবে স্মরণে উঠে আসেন আরেকজন শিল্পী, সেটাই আমরা জানতে চাইব। কিভাবে প্রতুল মুখোপাধ্যায়কে মনে করেন এবং আগামীতেও মনে করবেন?
প্রতুলবাবুকে মানে আমি গানের যতটুকু বুঝি তাতে পারফেক্ট পিচ বলে একটা কথা গানের জগতে আছে, আমাদের অভিনয়ের জগতেও আছে। খালি গলায় আমি বাউলকেও গান গাইতে শুনিনি, তারও একটা যন্ত্রানুষঙ্গ লাগে, কিন্তু একজন মানুষ খালি গলায় দাঁড়িয়ে ওরকম অলমোস্ট পারফেক্ট পিচে গান গাইছেন, এটা আমাকে খুব বিস্মিত করেছিল। এবং তার সঙ্গে সঙ্গে এই পশ্চিমবঙ্গে পালাবদলের ক্ষেত্রে দেখতাম তার একটা ভূমিকা আছে। যদিও আজকে তার প্রতি শ্রদ্ধা জানানোর দিন, কিন্তু আমি একটু বিস্মিতই যে আমার মনে হয়েছিল যে উনি আর পাঁচটা মানুষের মতন নন, ওনার চেতনা এবং সংবেদনশীলতা অনেক বেশি। সেইটা আমি পাইনি পরবর্তী ক্ষেত্রে, সেটাতে আমি একটু অবাক হয়েছি। কিন্তু তা সত্ত্বেও প্রতুলবাবু গান গাইবেন কোথাও, সেইটা শোনার জন্য আমি কিন্তু চলে গেছি। চলে গিয়ে ওনার যতগুলো গান আমাদের প্রায় মুখস্থ থাকতো, সেই গানগুলো শুনতাম। সেই গানগুলো দীর্ঘদিন আর শুনি না, শেষ বারো বছরে তো আমি প্রায় শুনি না। কিন্তু প্রতুলবাবু আমার মনে হয় যে খালি গলায় যদি এখনও কেউ গান গান, যার কোনো রকম যন্ত্রানুষঙ্গের প্রয়োজন পড়ে না, মানে অমন অনাড়ম্বরভাবে অথচ সুরেলা গলায় গান গাওয়া যায়, আমার মনে হয় এটা প্রতুলবাবু অন্যতম একজন মানুষ যিনি, কারণ আমাদের যারা অন্যান্য লোকসঙ্গীতের যে সমস্ত মানুষ আছেন তারা হয়তো খালি গলায় গান, কিন্তু শহরে একদম আধুনিক গান গাইছেন এমন আমার তো কারোর কথা মনে পড়ে না যিনি অমন মানে যাকে বলা হয় যে অত্যন্ত সদম্ভে সমস্ত যন্ত্রানুষঙ্গ পরিহার করে শুধু খালি গলায়, কিচ্ছু দরকার নেই, গান গাইতে পার মানে পারতেন, সেটা আমার দেখা ওই একজন মানুষ।
আচ্ছা চন্দনবাবু, আপনি পালা বদলের প্রসঙ্গ তুললেন, পালা বদল একটা ভূমিকা ছিল। আমরা জানি যে শুধু মানে দু হাজার এগারো সালের পর থেকে এই নিয়ে বিতর্ক রয়েছে যে পরে Mamata Banerjee সরকারের সঙ্গে যে ঘনিষ্ঠতা বেড়েছে, মমতা ব্যানার্জিও সম্পর্ক রেখেছেন, যোগাযোগ রেখেছেন, কিন্তু এই যে বাম মনস্ক বলে তিনি তো পরিচিত ছিলেন, কিন্তু সেই অর্থে তাকে কখনো আমরা লাল ঝান্ডা হাতে কখনো কোনো মিছিলে হাঁটতে দেখিনি। এই যে এক প্রকার এখন আমরা দেখছি শিল্পীদের এই যে কোথাও গিয়ে একটা যে রাজনীতিকরণ, এই বিষয়টাকে কিভাবে দেখেন? কোথাও গিয়ে কি সত্যিই শিল্প জগতে এটার একটা প্রভাব ফেলছে এই মানে সরাসরি রাজনীতির যোগ হওয়ার কারণে?
পশ্চিমবঙ্গে সেটা ছিল না এমন কোনো দিন নেই। সে যদি আপনি শশাঙ্কের সময়ও যান তাহলেও ছিল না এরকম যোগ নেই। হয় আপনি রাজার পক্ষে থাকতেন, নয়তো রাজার বিপক্ষে থাকতেন। শিল্পী মাত্রই সংবেদনশীল হন, হওয়া দরকার, কারণ মানুষের গল্প বলেন তো, মানুষের সুখ দুঃখের গল্প বলেন, পাওয়া না পাওয়ার গল্প বলেন। সেক্ষেত্রে আমার একটা নিজস্ব রাজনৈতিক বীক্ষা থাকতেই পারে, এমনকি আমার কোনো রাজনৈতিক দলের প্রতি সক্রিয় সমর্থন থাকতে পারে, কিন্তু যে সংবেদনশীলতা শিল্পীর কাছ থেকে আশা করা যায়, আমার সমর্থিত রাজনৈতিক দল কোনো রকম কোনো অন্যায় করলে সেটা নিয়ে কথা বলবো না, এটা আমি অন্তত আমি আমার ব্যক্তিগত জীবনে কখনো করিনি। বামেদের সময় যথেষ্ট সরব ছিলাম, অনেকেই জানেন সেটা। তৃণমূলের সময় তো যা মনে হয়েছে সেটাই বলেছি, যা দেখছি তাই বলেছি। তা সেক্ষেত্রে আমার মনে হয় যে এ মানে দেখুন, কে কোন দিকটা বেছে নেবেন সেটা তার ব্যাপার, কিন্তু যদি আপনি সংবেদনশীল সচেতন মানুষ হন, আমার মনে হয় যে তার একটা স্তর পর্যন্ত দূরত্ব রাখা উচিত, যেখান থেকে দাঁড়িয়ে সে তার সমর্থিত রাজনৈতিক দলের বিরুদ্ধেও যদি তারা কোনো অন্যায় করে থাকে তাহলে তার বিরুদ্ধে কথা বলা উচিত।
কিন্তু এই যে বর্তমান শাসক দলের প্রতি আমরা দেখছি যে এখন শিল্পীদের যে সমর্থন, বা সরাসরি আমি যদি টলিউডের কথা বলি, প্রথম সারির আমরা দেখি, ঠিক কী কারণে আমার আপনার মনে হয়, মানে কোথাও গিয়ে কি বাম আমল বা বাম সরকার যেটা পারেনি সেটা কি বর্তমান সরকার করতে পেরেছে? মানে শিল্পীদের যে সাহায্যটা বাড়িয়ে দেওয়া রিটায়ারমেন্টের পর বা বিভিন্ন সময়ে শিল্পীদের যে সুযোগ সুবিধা দেওয়া, সেটা কি কোথাও কি সুকৌশলে সেই রাজনীতি রাজনীতিটা করে উঠতে পারছেন Mamata Banerjee? কি মনে হয়, কি কারণে এটা মানে তিনি সফল হচ্ছেন, শিল্পীরা কেন চুপ থাকতে পারছে?
প্রথমত আপনি ভারতবর্ষের এমন একটা রাজ্য দেখান যে রাজ্যে শুধু সেই রাজ্য সরকার পঁচিশটা সিনেমা তারা প্রডিউস করেছে, এমন একটা রাজ্য আমাকে খুঁজে বার করে দিন। দ্বিতীয়ত, বামেদের সময় যে কটি কমিটি ছিল, কোনো কমিটিতেই কোনো সরকারি লোক ছিল না, শুধুমাত্র একজন অফিসার বসে থাকতেন যারা শিল্পীদের নির্ধারণ করে দেওয়া হল ডেটস, শিল্পীদের নির্ধারণ করে দেওয়া কে টাকা পাবে কোনো ছবির জন্য বা কোনো ডকুমেন্টারির জন্য, সেটা শিল্পীরাই নির্বাচন করত এবং একজন অফিসার শুধু এই পুরোটা যা হতো, মানে ধরে নিন রুদ্রপ্রসাদ সেনগুপ্ত, মেঘনাদ ভট্টাচার্য, অরুণ মুখার্জি, এরা বসে ঠিক করছেন যে এবার এইটা হবে, সেইটা শুধু সই করার জন্য একজন অফিসার বসে থাকতেন, তার বাইরে কিচ্ছু ঘটতো না। এটা এক ধরনের চেহারা এবং এই চেহারাটাই হওয়া উচিত বলে আমি মনে করি। কিন্তু বর্তমানে তৃণমূল তো কোনো রাজনৈতিক দল বলে আমি মনে করি না, আমি মনে করি কংগ্লোমারেশন অফ ক্রিমিনালস। এবং কংগ্লোমারেশন অফ ক্রিমিনালস আমি যখন জানি, তখন তাদের কাছে যাওয়া, তাদের কাছ থেকে সুযোগ সুবিধে নেওয়া, এটা একেবারেই ব্যক্তিগত রুচি এবং ব্যক্তিগত সিদ্ধান্তের উপর দাঁড়িয়ে থাকে। আমি দেখতে পাচ্ছি চারপাশে কি হচ্ছে, যে কারণের জন্য দেখবেন যারা কাছাকাছি ছিলেন একটা সময়, তারা আরজিকর কাণ্ডে যেই মুহূর্তে মুখ খুলেছেন সেই মুহূর্তে তাদের প্রতি খড়গহস্ত হয়ে গেছে, ইত্যাদি ইত্যাদি। দেখুন, পৃথিবীতে যত যতদিন শাসক থাকবে তারা তাদের বশংবদ লোকজন চাইবে, সে বাম ডান যেই হোক না কেন। আমরা তাই প্রমাণ পেয়েছি এতদিন পর্যন্ত।
যদি প্রমাণটা অন্যরকম হতে পারতো তাহলে খুব খুশি হতে পারতাম, কিন্তু সেটা সেরকম হয়নি। তারা সব শাসক দলই চাইবে তাদের বশংবদ কিছু লোক থাকুক, কিন্তু আপনি শিল্পী হয়ে, একজন সচেতন, সমাজ সচেতন মানুষ হয়ে, সংবেদনশীল মানুষ হয়ে আপনি বশংবদ হবেন কি হবেন না, এটা আপনার রুচি, আপনার পারিবারিক শিক্ষা, আপনার নিজস্ব বোধ, এই সব কিছুর ওপর নির্ভর করে। আপনি কতটা ভয় পেয়ে মেনে নেবেন, কতটা ভয় পেয়ে মেনে নেবেন না, এগুলো সব তার উপর নির্ভর করে। শাসকের বিরুদ্ধে কথা বললে, তার বিরুদ্ধাচারণ করলে শাসক তার বিরুদ্ধে একটা প্রতিশোধ স্পৃহা তৈরি করবেনই। এটা জেনে যদি আপনি কোনো কথা বলেন তাহলে বোঝা যায় যে আপনার একটা একটা মূল্যবোধ আছে, কিন্তু যদি সেটা না থাকে তাহলে কিছু করার নেই।
কিন্তু এই যে তোষণ মোদন বা একটা এই সীমারেখার মধ্যে আবদ্ধ থেকে কতটা শিল্প মানে প্রকাশ পায়, মানে শিল্প সত্তা কতটা প্রকাশ পায়, কোথাও গিয়ে কি তাহলে বাংলার শিল্প জগৎ এবং শিল্পীরা কি তাহলে বিপদের মুখে? তারা কি আদৌ তাদের যে মন খুলে প্রাণ খুলে তাদের সেই শিল্প সত্তাটার প্রকাশ কি করতে পারছে?
কি করে পারবে? দেখুন, আমাদের শিল্পীদের, বিশেষ করে গানের শিল্পী, যাত্রার শিল্পী, আমাদের যে সমস্ত শিল্পীরা মনোরঞ্জনের জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন ফাংশানে যান, তারা তো যেতে পারবেন না। কারণ আপনার আপনি তো দেখতে পাচ্ছেন যে দুদিন আগে ইন্দিরা গান্ধী যে সিনেমাটা তৈরি করার জন্য ঋত্বিক ঘটককে সাহায্য করেছিলেন, সেই সিনেমাটা বন্ধ করে দেওয়ার জন্য এসে দাঁড়িয়ে পড়েছে। রবীন্দ্রনাথের নাকি নাম মুছে দেবে, সত্যজিৎ রায়ের নাকি নাম মুছে দেবে, এই আরএসএসের কতগুলো লোকজন বলে বেড়াচ্ছে। তো এটা এটা তো তারা করবে, করতে চাইবে। আপনি কতদূর মেনে নেবেন এবং আপনি তার সঙ্গে কতটা, ইংরেজিতে যাকে বলে কমপ্লাই করবেন, তার সঙ্গে এক সুরে গান গাইবেন, সেটা আপনার ব্যাপার।